আমাদের আজকের আলোচ্য বিষয় হলো মুসলিম বিশ্বে অর্থনৈতিক ঐক্য ও সহযোগিতা। আসলে ইসলামী জীবন ব্যবস্থা ঐক্য ও সহযোগিতাকে বাধ্যতামূলক করে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে সবাই মজবুতভাবে ধারণ করো এবং বিচ্ছিন্ন হইও না। বলা হয়েছে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা কল্যাণের কাজে, ভালো কাজে এবং তাকওয়ার কাজে সহযোগিতা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানরা হলো ভাই ভাই। কোনো ব্যক্তির কোনো অঙ্গে যদি একটা ব্যথা থাকে, দেহের প্রত্যেকটা অঙ্গ, গোটা দেহ সেটাকে অনুভব করে, কষ্ট পায়, ব্যথা পায়। তেমনিভাবে মুসলিম জাতির কোথাও যদি কোনো কারো কোনো কষ্ট থাকে, তাহলে গোটা জাতি সেটা ব্যথা পাওয়া উচিত এবং সেটাকে দূর করার জন্য চেষ্টা করা উচিত। এটা শুধু আদর্শিক এবং অন্যান্য বিষয় নয়, সব দিক দিয়েই, এমনকি অর্থনৈতিক দিক দিয়েও। আমরা সেই প্রেক্ষাপটে কিছু আলোচনা করতে চাই। আমরা দেখতে পাই মুসলিম দেশগুলো রাজনৈতিকভাবে বিভক্ত, ছোট ছোট দেশ রয়েছে গোটা বিশ্বে। তাদের শিল্পায়নের জন্য, এমনকি বৃহদায়তন শিল্পায়নের জন্য সব রিসোর্সে তাদের আছে। গোটা জাতি হিসাবে they are rich in all the resources. তাদের সব ধরনের উপাদান রয়েছে, কাঁচামাল রয়েছে, রিসোর্সেস রয়েছে। এগুলি দিয়ে তারা বৃহদায়তন শিল্পায়ন করতে পারে, সমস্ত বিশ্বে তারা প্রতিযোগিতায় অবতীর্ণ হতে পারে এবং তারা প্রতিষ্ঠিত হতে পারে। কিন্তু বাস্তবতা হলো এই যে ইন্ডিভিজুয়ালি, এককভাবে একটি দেশ সবগুলি রিসোর্সেসে সেলফ সাফিসিয়েন্ট না, তারা স্বয়ংসম্পূর্ণ না, তাদের একটা আছে তো আরেকটা নাই। তখন এই জন্যই তারা যদি বৃহদায়তন শিল্পে যেতে চায় তাহলে একা সেটা পারবে না, একা তারা স্বয়ংসম্পূর্ণ না। তাদের মধ্যে একটা কোঅপারেশন, ঐক্য থাকতে হবে। এক রাষ্ট্রের কিছু রিসোর্স, আরেক মুসলিম রাষ্ট্রের অন্য রিসোর্স, এগুলি নিয়ে বৃহদায়তন শিল্প দরকার। বৃহদায়তন শিল্প এই জন্য দরকার যে ছোট শিল্প হলে তা পার ইউনিট কস্ট, প্রত্যেকটা পণ্যের প্রত্যেকটা একক তৈরিতে অনেক খরচ বেশি পড়ে যায়, ব্যয় বেশি পড়ে যায়। একটা পণ্য যদি অনেকগুলি তৈরি করা হয় তাহলে খরচ কম পড়ে। এই জন্য যদি বিশ্ববাজারে ঢুকতে হয়, কম্পিট করতে হয়, তাহলে বৃহদায়তন শিল্প দরকার। আর বৃহদায়তন শিল্পের জন্য দরকার যে এক মুসলিম দেশ অন্য মুসলিম দেশের সাথে সহযোগিতা করবে, তাদের বিভিন্ন দেশের রিসোর্সেসগুলি নিয়ে তারা শিল্পায়ন করবে। এমন হতে পারে যে কোনো একটা বিশেষ পণ্য একটি দেশে হলো এবং অন্যরা তারা তাদের কাঁচামাল দিয়ে সাহায্য করলো, আরেকটা পণ্য আরেকটা দেশে তৈরি হলো এবং অন্যরা তার সেখানে সাহায্য করলো। তো এই বৃহদায়তন শিল্পর জন্য ঐক্য ছাড়া, সহযোগিতা ছাড়া মুসলিম দেশগুলো বিপদে আছে, কারণ তারা একা স্বয়ংসম্পূর্ণ নয়। আপনার বলুন পেট্রোলিয়াম, খনিজ সম্পদ, এগ্রিকালচার, অন্যান্য যত জিনিসপত্র আছে সবগুলি তাদের আছে, কিন্তু ঐক্য দরকার হবে। ঐক্য ছাড়া সেই বৃহদায়তন শিল্প সম্ভব নয়। এটা হলো শিল্পায়নের ব্যাপার। এখন বাজারজাতকরণের ব্যাপারটা দেখুন। কোনো একটা মুসলিম দেশ একা, ছোট্ট দেশ, তারা বাজারজাতকরণের জন্য তারা যথেষ্ট না। বৃহদায়তন শিল্প যদি তারা করতেও পারে, তাহলে তাদের ডোমেস্টিক মার্কেটে এটাকে অ্যাবজর্ব করার জন্য যথেষ্ট না, তাদের বিশ্ব মার্কেটে ঢুকতে হবে। যদি বিশ্ব বাজারে ঢুকতে হয় তাহলে পৃথিবীতে যারা অলরেডি বহুদিন থেকে যে বড় বড় দেশগুলো মার্কেটে আছে তাদের সাথে কম্পিট করা লাগবে, প্রতিযোগিতা করা লাগবে। ইকোনমিক্সের কথা আছে, নতুন এন্ট্রি যদি হয় তাহলে এক্সিস্টিং এন্ট্রির সাথে প্রতিযোগিতা করে টিকে থাকা খুব কঠিন। তাহলে যদি এখানে বাজারজাতকরণেও একটা যদি সহযোগিতা হয় যে মুসলিম দেশগুলো অন্য দেশ থেকে তো এই পণ্যটা আমদানি করে, এখন অন্য দেশ থেকে না করে যদি প্রেফারেন্সিয়াল ট্রিটমেন্ট দেওয়া হয় মুসলিম দেশে যে উৎপাদিত পণ্যের প্রতি, যে এখান থেকে তারা আমদানি করবে, যে ইম্পোর্ট ডিউটি যেটা হয়, আমদানি কর, সেই করটা যখন মুসলিম দেশ থেকে আমদানি করা হয় তখন কম হবে অন্য দেশ চেয়ে, তাহলে বাজারজাতকরণেও একটা সুবিধা হলো মার্কেটিং, কারণ তারা বিশ্ববাজারে ঢোকা তাদের জন্য খুব কঠিন, কারণ অন্য এক্সিস্টিং শিল্পের সাথে তারা কম্পিট করতে পারবে না। তো দুটি বিষয়, একটি বিষয় হলো শিল্পায়ন, বিশেষ করে বৃহদায়তন শিল্পায়ন। এই বৃহদায়তন শিল্পায়ন করতে গেলে এই মুসলিম দেশগুলোর মধ্যে কোঅপারেশন দরকার হবে। এই কোঅপারেশন ছাড়া তারা বৃহদায়তন শিল্পে যেতে পারবে না, কারণ তারা সবগুলি রিসোর্সেস কাঁচামালে তারা স্বয়ংসম্পূর্ণ না। একটা হলো মার্কেটিং, বাজারজাতকরণ, সেখানেও তাদের তাদের পক্ষে বিশ্ববাজারে ঢোকা কঠিন। এক্সিস্টিং বড় বড় শিল্প যা আছে সুপার পাওয়ারগুলোর, তাদের সাথে কম্পিট করা তাদের জন্য কঠিন হয়ে যাবে। এই জন্য মার্কেটিং ব্যাপার ব্যাপারেও যদি তারা কোঅপারেট করে, এখন মুসলিম দেশগুলো তাদের অন্য মুসলিম দেশ থেকে আনার ব্যাপারে, আমদানি করার ব্যাপারে একটু বেশি সুবিধা দেয়, তাহলে তার মার্কেটিংয়ের সুবিধা হবে। কাজে দুটি বিষয়, একটি হলো শিল্পায়ন, একটা হলো বাজারজাতকরণ, এই দুটা ব্যাপারেই মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্য এবং সহযোগিতা দরকার। এই ঐক্য সহযোগিতা যদি হয় তাহলে মুসলিম দেশগুলো তারা উন্নত হতে পারবে, অর্থনীতির দিক দিয়ে তারা অনেক এগিয়ে যেতে পারবে। আর সেই সহযোগিতা যদি না থাকে তাহলে বিশ্ববাজারে তাদের টিকে থাকা বড় কঠিন হবে। তো এই সহযোগিতা এবং ঐক্যটা ইসলাম এটা বাধ্যতামূলক পড়ে। এগুলি হলো ইসলামী জীবন ব্যবস্থার এবং ইসলামী আদর্শের রিকোয়ারমেন্ট। এটা বাধ্যতামূলক যে এই সহযোগিতা করা লাগবে। আনফর্চুনেটলি বর্তমান বিশ্বে সেই কোঅপারেশনটা নেই। ওআইসির মধ্যে অনেকবার ইসলামিক কমন মার্কেট এবং এই আন্তর্জাতিক সহযোগিতার কথা হয়েছে, কিন্তু বাস্তবায়িত হয়নি। তো আমরা আশা করব যে মুসলিম দেশগুলোর নেতৃত্ব এই জিনিসটা বুঝতে পারবেন এবং মুসলিম দেশগুলোর মধ্যে অর্থনৈতিক সহযোগিতা আরও ত্বরান্বিত করবেন এবং এটার মাত্রা বাড়িয়ে দেবেন। তখন তাদের শিল্পায়নের সহযোগিতা হবে, ভালো হবে, অর্থনৈতিক উন্নয়নে অনেক সুবিধা হবে এবং দারিদ্র বিমোচন হবে। তারা গোটা বিশ্বে একটা অর্থনৈতিক শক্তি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। সবাইকে ধন্যবাদ।